যে কয়দিন আগে আমরা প্লেনেও আমরা দেখেছি যে বিমানের একজন আমাদের বিমান ক্রু, সেই আমাদের একজন নারী কর্মীকে সেখানেও যৌন হেনস্থা করা হয়েছে। আমরা দেখছি যাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসবে তাদেরকে সাময়িক বরখাস্ত করতে হবে এবং তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা জানেন যে গার্মেন্টসে শ্রমিকদের যে মজুরি দেওয়া হয়, সেই মজুরিতে তারা তিন বেলা ঠিক মতো খেতে পায় না। যা মজুরি দেওয়া হয় তাতে শ্রমিকদের 10 দিনও চলে না। যার কারণে গার্মেন্টসের প্রত্যেকটি শ্রমিকদের, নারী শ্রমিকদের এই স্যানিটারি ন্যাপকিন ফ্রি দিয়ে দেওয়ার ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা স্কুল, গার্মেন্টস এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, অর্থাৎ যেখানেই নারীরা কাজ করে সেই জায়গাতে অবশ্যই নারীদের জন্য এই স্যানিটারি ব্যবস্থা চালু করতে হবে। আপনারা জানেন, যারা নির্মাণ শ্রমিক হিসাবে কাজ করে, বিশেষ করে আপনারা দেখবেন যে নারী শ্রমিকরা নির্মাণে একটা বড় অংশ তারা কাজ করে, অর্থাৎ তাদের জন্য মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য, নারীদের জন্য আলাদা কোনো টয়লেট নাই এবং তাদের বাচ্চাদের রাখার জন্য তো কোনো ডেকেয়ার ব্যবস্থাও নাই। যার কারণে নির্মাণ শ্রমিকদের জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করতে হবে। অর্থাৎ যেসব সেক্টরগুলোতে নারীরা কাজ করে সেই সব সেক্টরে এই ধরনের ব্যবস্থা নিতে হবে। আপনারা জানেন, চা শ্রমিকরা, তারা অনেক অসংখ্য নারী শ্রমিকরা কাজ করে। আমরা দেখেছি যে চা উত্তোলন করার সময় তারা তাদের বাচ্চাদেরকে সাথে করে কাপড়ে বেঁধে তারা বাগানের ভিতরে তাদের বাচ্চাকে শোয়ায় রেখে তারা চা খেতে কাজ করে। অর্থাৎ তার নিরাপত্তা এবং তার যে বাচ্চার নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা চালু করতে হবে এবং ওই শ্রমিকদের যাতে নিরাপদ স্বাস্থ্য ব্যবস্থা থাকে সেই ব্যাপারেও সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। এবং রাস্তার বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন সরকার বিভিন্ন জায়গাতে পাবলিক টয়লেট স্থাপন করেছে এবং এখনো আমরা দেখেছিলাম যে সেই পাবলিক টয়লেটগুলোতে প্রথম দিকে সিটি কর্পোরেশনের যে পাবলিক টয়লেট, সেই টয়লেটগুলোতে একটা সুন্দর ব্যবস্থাপনা চালু করেছিলেন, কিন্তু আমরা দেখছি সেই পাবলিক টয়লেটগুলোতে আর নারী বান্ধব কোনো টয়লেট সেটা নাই। এখন সেই পাবলিক টয়লেটগুলোকে নারীরা যাতে স্বাচ্ছন্দ্যে সেই পাবলিক টয়লেট ব্যবহার করতে পারে এবং সেইখানেও নারীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনার জন্য সেই পাবলিক টয়লেটগুলোকে ব্যবস্থা নিতে হবে।